আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, অনেকদিন পর মানে এত এতদিন আমি ভিডিও ছাড়ার সময় তেমন পাই না, কাজ কামের ভিড়ে থাকি। তো এক জায়গায় বেড়াইতে আসছিলাম, বললাম যে তাহলে ভিডিওটা শেয়ার করি। তো এখানে দেখার মতো তেমন মানে আমার ই ব্লগের মধ্যে তেমন কিছু নাই, তবে শুধু একটু ভিডিও করা হইতেছে হইতেছে গিয়ে আপনাদের মাঝে যে দৃশ্যটা যে দৃশ্যটা এই দৃশ্যটার জন্য। তো আমি আসছিলাম তো ওই যে ওনাদের কাছে, উনি হচ্ছে আমার বিআই লাগে, তো উনি তো দেশের বাইরে চলে যাব, তো এই তখনকার আর আসা হয় ওনার কাছে, মানে আর কি বিদায় দেওয়ার জন্য, শেষ দেখা দেশের বাইরে চলে যাইতেছে, ওই কারণে আর কি আসা হয়েছিল। তো এসে মোটামুটি আমার ভালো লাগলো। একটা জিনিস সবচেয়ে ভালো লাগলো সেটা হচ্ছে গ্রাম অঞ্চল। গ্রাম অঞ্চলে এতটা প্রাকৃতিক ভালো লাগে, মানে আমার মানে অন্যরকম একটা লাগে যে শহরের চাইতে আপনার গ্রাম অঞ্চলের মানে দৃশ্যগুলো আমার খুব ভালো লাগে। তো যাই হোক, পরে ওনার সাথে অনেক সময় আলাপ টালাপ পারলাম, কীভাবে কি কোন দেশে যাওয়া যায়, স্যালারি কত, এইভাবে অনেক কিছু আলাপ টালাপ পারলাম। করার পরে তখন কী করবো, করার আর কিছু নাই, বিদেশ সবাই তো ইনকাম করে খাইতে হইব, চাকরি বাকরি করতে হইব, সেটা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ, যে জায়গায় রিজিক থাকে সে জায়গায় যেতে হইব। তো যাই হোক, আমি তেমন কিছু একটা বললাম না এটার মধ্যে, শুধু ঘুরলাম আর কি। আপনার গ্রামের যে দৃশ্যগুলো আছে, মানে বাড়িঘর, তারপরে দেখা গেছে যে বাড়ির আশেপাশে জায়গা জমিগুলা, পুকুর, তারপরে কাশফুল, পানা, এগুলা মানে আর কি জাস্ট এগুলা ভিডিও করার মানে তুলে ধরছি আর কি, যে আপনাদের মাঝে দেখানোর জন্য, শুধু এতটুকুই। তো আশা করি ভালোই লাগবো আপনাদের, খারাপ লাগবো না, তেমন একটা কিছু না। আর আমি ভিডিওগুলো করি গ্রাম অঞ্চলে বেশিরভাগ সুন্দর সুন্দর ভিডিও, মানে গ্রামের দৃশ্যগুলো তুলে ধরি। তো আমার পিছনের লোকজন আছে ভিডিও করতেছে, আমার হইতেছে এক খালাতো শালা, আরও পিছনে অনেকগুলো লোক আছে যারা ক্যামেরার সামনে আসতে চায় নাই। তো আমি ওদের বললাম যে তোমরা ক্যামেরার সামনে আসো, তো ক্যামেরার সামনে কেউ আসতে পারে না, মানে ক্যামেরার সামনে দাঁড়াইতে কিরকম বলে শরম লাগে, শরম লাগে ওদের। তো ক্যামেরার সামনে কেউই আসলো না, যাই হোক পিছনে আছে। তো আমি যাইতেছি, যাইতে যাইতে হঠাৎ দেখি পিছন থেকে আবার একজন খোঁচার কথা কয়, পরে তারে বললাম যে ও সমাচার দেখো, সাহস হয়েছে সবচেয়ে বড় কিছু। পরে যাই হোক এটা বললাম, বললাম পরে আমি আবার আস্তে আস্তে এগিয়েতেছি। তো আসলে যখন আমি এই জায়গাটা আইছি তখনকার মানে বৃষ্টি বৃষ্টি আবছা আবছা ছিল, তো মানে তেমন বৃষ্টির কারণে তেমন ঘুরতে পারি নাই, নইলে পরে তার মেয়েরা ঘুরে ঘুরে আপনাদের মাঝে দেখাইতাম, শেয়ার করতাম। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর ফলো করে সাথে থাকবেন।